আসসালামু আলাইকুম। শুরুতে আন্তর্জাতিক খবর। ভারত পাকিস্তানের উত্তেজনা যেন ক্রমশই বৃদ্ধি পাচ্ছে এবং সেটি সংঘাতময় যুদ্ধের মাধ্যমে শেষ হতে পারে। 2 মাসের খাদ্যের নির্দেশ দিয়েছেন পাকিস্তান। আজাদ কাশ্মীরের জনগণকে খাদ্য মজুত করার নির্দেশ দিয়েছেন জারি করা হয়েছে। ভারতের সঙ্গে উত্তেজনা বৃদ্ধির প্রেক্ষাপটে পাকিস্তান শাসিত আজাদ কাশ্মীরের জন্য এ ব্যবস্থা গ্রহণ করতে বলা হয়েছে। এতে বলা যাচ্ছে যে ভারত ও পাকিস্তান যুদ্ধের জন্য পুরোদমে দামামা বাজছে। বৃহস্পতিবার ১ মে স্থানীয় সংসদে আইন প্রণেতাদের উদ্দেশ্যে আজাদ কাশ্মীরের প্রধানমন্ত্রী চৌধুরী আনোয়ারুল হক বলেন, 2 মাসের জন্য খাদ্য সরবরাহ মজুত করার নির্দেশ জারি করা হয়েছে পাকিস্তানের পক্ষ থেকে। গত ২২ এপ্রিল ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে সশস্ত্র হামলার পর দুই পারমাণবিক শক্তিধর প্রতিবেশীর মধ্যে উত্তেজনা আরও বেড়ে যায়। নয়াদিল্লির এই হামলার সঙ্গে ইসলামাবাদের জড়িত থাকার অভিযোগ করেছে নয়াদিল্লি। ইসলামাবাদ কোনোভাবে এতে জড়িত নয় বলে তারাও জানিয়েছে। একই সঙ্গে পাকিস্তান এ ঘটনার আন্তর্জাতিক তদন্তের আহ্বান জানিয়েছে। আজাদ কাশ্মীরের প্রধানমন্ত্রী বলেন, যদি দুই দেশের মধ্যে সংঘর্ষ শুরু হয়, তাহলে এ অঞ্চলে জরুরি অবস্থা ঘোষণা করার চূড়ান্ত ক্ষমতা মন্ত্রিসভার রয়েছে। আমরা পরিস্থিতি নিবিড়ভাবে সার্বক্ষণিক পর্যবেক্ষণ করছি। ইতিমধ্যে দুই প্রতিবেশী দেশকে পৃথককারী নিয়ন্ত্রণ রেখার এলওসি পেছনে ভারতীয় সেনারা জড়ো হচ্ছে বলে অভিযোগ উঠেছে। পাকিস্তানও সীমান্তে সামরিক মহড়া শুরু করেছে। এতে বোঝা যাচ্ছে, দুই দেশ সংঘাতময় দিকে এগিয়ে যাচ্ছে এবং তারা যেকোনো সময় যুদ্ধে জড়াতে পারেন। জাতিসংঘ এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা ক্রমবর্ধমান উত্তেজনার বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে এবং সংযম ও সংলাপের আহ্বান জানিয়েছে। কেননা ভুল হিসাব-নিকাশ বা অনিচ্ছাকৃত উত্তেজনা বৃদ্ধির সম্ভাবনা এ অঞ্চলে আরও বিস্তৃত সংঘাতের আশঙ্কা তৈরি করছে। কাশ্মীরের বিভিন্ন সামাজিক সংগঠনসহ অনেক রাজনৈতিক নেতারা মনে করেন, চূড়ান্ত যুদ্ধের মুখোমুখি ভারত-পাকিস্তান। যেকোনো সময় এ যুদ্ধ হতে পারে।
যার প্রথম আক্রমণ কাশ্মীরেই হতে পারে ধারণা করা হচ্ছে, যার জন্য খাদ্য মজুদের ঘোষণা দিয়েছেন কাশ্মীরের জনগণকে পাকিস্তান সরকার। আপনাদের মধ্যে এই যুদ্ধ কীরকম হবে তা কমেন্টে জানান। আর সবাই ভালো থাকবেন। ভিডিওটি পছন্দ হলে ভিডিওটি লাইক ও কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম।